নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি বাগানে, বাগান থেকে বটবটি কড়াই তুলবো আর সেই বটবটি কড়াই দিয়ে তোমাদের ভর্তা করে দেখাবো, আর তার সঙ্গে থাকবে একটা মাছের পাতলা ফলফলে ঝোল। চলো বটবটি কড়াইটা আগে তুলে নিয়ে আসি, আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে, খুবই ভালো লাগবে। আমি বলছি খুবই ভালো লাগবে। চলো বটবটি কড়াইটা আগে তুলে নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, সার বিষ ছাড়াই হচ্ছে এত সুন্দর হয়েছে। নতুন মাটি ফেলা হয়েছে তো, আর তাতে গাছ দেওয়া হয়েছে, সেই জন্য কড়াইগুলো খুব সুন্দর হয়েছে, একটুও পোকা টোকা কিচ্ছু লাগেনি। দেখো কত লম্বা বড়, দেখো কড়াই তুলবো। এই দুটো হয়ে আছে, এই একটা নেব, ওর পাশেরটা কচি নেব না, এই একটা নেব, এই একটা তুলে নেব। চলো রান্নাঘরে চলে যাই, বটবটি কড়াই তোলা হয়ে গেছে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। বটবটি তো তুলে নিয়ে চলে এলাম, গাছের টাটকা তাজা বটবটি কড়াই, এর ভর্তা করলে এর স্বাদই আলাদা হবে। পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। আর সঙ্গে আছে দুখানা কাঁচকলা, এই কাঁচকলার আলু দিয়ে আর এই মাছ, এই দেখো এই মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল করব। খুবই দারুণ একটা রেসিপি, সঙ্গে বটবটির ভর্তা। প্রথমেই আমি সবজিগুলো কেটে নেব, তারপরে মাছটা কাটবো। পেঁয়াজ নিয়েছি চারটে ভর্তার জন্য, ভর্তাতে দেবো আর ঝোলে দেবো, তার জন্য কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন নিয়েছি।
ভর্তা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, একটু বেশি করেই কাঁচা লঙ্কাটা দেব। 10টা কাঁচা লঙ্কা দিলাম, আর এর সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা দেব। এ কটা ঝোলে দেব। ঝোলের জন্য কাঁচকলার আলুটা কেটে নেব। কাঁচকলার ঝোল যখন করবে তখন একটু হালকা ডিপ করে ছাড়ানোর চেষ্টা করবে, তাহলে কি হবে, তরকারিটা কালো হবে না। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, আর একটা মাছের পেটে ডিম হয়েছে, বেশ অনেকটাই ডিম, এটাও ঝোলের মধ্যে দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। লবণ আর হলুদ মাখানো মাছ দিয়ে দেবো। মাছ ভালো করে ভেজে নিয়েছি, মাছগুলো এবার তুলে নেব।
ওই তেলের মধ্যে বটবটি কড়াই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভেজে নেব। বটবটি কড়াই আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। ভর্তার উপকরণগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে ঝোলের কলা আলু দিয়ে দেবো। হলুদ, লবণ, কলা আলুটা ভালো করে ভেজে নেব। যত ভালো করে ভাজবো ঝোলটা কালো হবে না, খুব সুন্দর একটা কালার আসবে। কলা আলু ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, কাঁচা লঙ্কা আর ভাজা মাছ দিয়ে দেবো। বটবটিগুলো এবার আমি ভালো করে বেটে নেব।
কলা আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোল লাবিয়ে নেব। ওই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নের জন্য তেজপাতা আর পাঁচ ফোড়ন নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব। জিরে গুঁড়ো, ঝোল ফোড়ন দিয়ে দেবো। ভর্তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি করে দিই, খেতে ভালো লাগবে। লবণ দিয়ে মাখিয়ে নেব। ভর্তার কালারটা খুব সুন্দর এসেছে। মাছের ঝোল হয়ে গেছে, লাবিয়ে নেব। charapona ফলফলে ঝোল আর সঙ্গে বরবটি ভর্তা। তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।